শ্রীমদ্ভগবত গীতা শুধু একটি নির্দিষ্ট ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের জন্য। বলা হয়, যে ঘরে প্রতিদিন ভাগবত গীতার পাঠ হয়, সেই ঘরে শ্রীকৃষ্ণ স্বয়ং আসেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ভগবত গীতার 101টি গুরুত্বপূর্ণ শিক্ষা আপনাদের সামনে উপস্থাপন করব, যা সহজ এবং সরল ভাষায় ব্যাখ্যা করা হবে। আমরা আশা করি শ্রীমদ্ভগবত গীতা এবং শ্রীকৃষ্ণের এই মহান বাণী শুনে এবং বুঝে আপনার জীবনের সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই জ্ঞান আপনাকে অপ্রয়োজনীয় চিন্তা, উদ্বেগ এবং অশান্তি থেকে মুক্তি দেবে। আপনি যদি এই মহান জ্ঞানকে গ্রহণ করেন, তাহলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করবেন। শ্রীমদ্ভগবত গীতার শিক্ষাগুলি যদি আপনার জীবনে বাস্তবায়িত করতে চান, তবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন এবং প্রতিদিন সকালে ও রাতে এই শিক্ষাগুলি শুনতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে মন্তব্যে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। শ্রীমদ্ভগবত গীতার প্রথম শিক্ষা: আপনি কখনোই এই ভুল ধারণা করবেন না যে আপনি পৃথিবী এবং এর মানুষদের পুরোপুরি বুঝে গেছেন। আপনি শুধুমাত্র মানুষকে যতটুকু বোঝেন, সেটা আপনার সাথে তাদের সম্পর্ক বা কাজের ওপর নির্ভর করে। পৃথিবী অনেক বড় এবং এখানে প্রতিটি মানুষ বিভিন্ন স্তরে জীবনযাপন করে। অধিকাংশ মানুষ নিজেদের ভালো মানুষ হিসেবে প্রকাশ করে, কিন্তু তাদের প্রকৃত সত্য খুব কমই প্রকাশ পায়। আপনি কখনই নিশ্চিতভাবে বলতে পারবেন না যে কে আপনার পক্ষে কাজ করবে বা বিপক্ষে যাবে। হয়তো যাকে আপনি বিশ্বাস করেন সে আপনাকে কষ্ট দেবে, আবার যাকে আপনি অবিশ্বাস করেন সে একদিন আপনার জন্য ভালো কিছু করতে পারে। সুতরাং অন্যের আচরণ নিয়ে হতাশ বা ব্যথিত হবেন না। দ্বিতীয় শিক্ষা: আপনার জীবনকে সঠিক পথে চালিত করার জন্য অবশ্যই জানা উচিত আপনি জীবনে কি চান। অধিকাংশ মানুষ জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই এগিয়ে চলে। তারা কেবলমাত্র সমাজের প্রচলিত পথে চলে, শিক্ষা গ্রহণ, টাকা উপার্জন, পরিবার গঠন এবং মৃত্যুর অপেক্ষা, তবে জীবনের চেয়ে অনেক বড়। প্রত্যেক মানুষের জীবনে একটি বিশেষ উদ্দেশ্য থাকে। যেমন কৃষ্ণ অর্জুনকে তার লক্ষ্যের কথা বলেছিলেন, তুমি একজন ক্ষত্রিয়, তোমার উদ্দেশ্য হল দুর্বলদের রক্ষা করা। তেমনি আপনারও জানা উচিত আপনার জীবনের লক্ষ্য কী এবং আপনি কোন পথে চলবেন। তৃতীয় শিক্ষা: জীবনে যা কিছু আপনি চান তা অর্জনের জন্য আপনি যদি চেষ্টা না করেন, তাহলে ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করার কোনো অধিকার আপনার নেই। আপনার জীবন এবং আপনার চাহিদাগুলি পূরণের দায়িত্ব আপনার নিজের ওপর। অনেকেই অন্যদের বা পরিস্থিতিকে তাদের ব্যর্থতার জন্য দায়ী করে, কিন্তু আসলে এর দায়ভার তাদের নিজেকেই নিতে হবে। নিজের লক্ষ্যের জন্য কঠোর পরিশ্রম করুন এবং কখনোই হাল ছাড়বেন না। চতুর্থ শিক্ষা: কাউকেও কখনো আপনার স্থায়ী সঙ্গী ভাববেন না। কলিযুগের মানুষ অনেক বেশি ধূর্ত এবং স্বার্থপর হয়ে উঠেছে। আপনি যেখানে যেখানে ভালো কাজ করবেন, সেখান থেকে আঘাত পাবেন।
এখানে কেউই বিনা স্বার্থে আপনার পাশে থাকবে না। তাই অযথা মানুষকে আপনার আপন ভাববেন না। যখন আপনি মানুষকে নিজের বলে ভাবতে শুরু করবেন, তখনই তারা আপনাকে ব্যবহার করতে শুরু করবে। পৃথিবী যতই আপনি বোঝার চেষ্টা করবেন, ততই আপনি একাকী থাকতে পছন্দ করবেন। তবে এর অর্থ এই নয় যে সবকিছু ছেড়ে আপনি নির্জনতার আশ্রয় নেবেন। এই শিক্ষাগুলি আপনাকে জীবন সম্পর্কে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে, যা আপনাকে আরও শক্তিশালী ও ধৈর্যশীল হতে সাহায্য করবে। জয় শ্রী কৃষ্ণ। আপনি যদি পাহাড়ে চলে যান, এর অর্থ হল আপনার আনন্দ বা সুখ মানুষের মধ্যে খোঁজা বন্ধ করুন। মানুষের মধ্যে নিজের জন্য নিঃস্বার্থ ভালোবাসা খোঁজা বন্ধ করলে আপনার হৃদয় আঘাত পাবে না এবং আপনার কাজ দ্বারা অন্যদের অনুভূতিতেও আঘাত লাগবে না। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম শিক্ষা হল, যখনই কিছু ভুল ঘটছে তা একেবারেই সহ্য করবেন না, বরং শুরুতেই তা থামান। একবার আপনি অন্যায় সহ্য করলে লোকেরা বারবার সেটাই করবে। আপনার সহ্য করার ক্ষমতাকে মহান মনে না করে মানুষ আপনাকে দুর্বল মনে করবে এবং আরও খারাপ ব্যবহার শুরু করবে। এই পৃথিবী বদলে গেছে। আপনি যদি খুব ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, তবে মানুষ আপনাকে পিষে ফেলবে। যদি কেউ এমন আচরণ করে যা আপনাকে ভুল মনে হয় এবং আপনাকে কষ্ট দেয়, তা একদমই সহ্য করা উচিত নয়। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ শিক্ষা হল, যে ব্যক্তি আপনাকে একবার আঘাত করেছে, বিশ্বাসঘাতকতা করেছে বা ক্ষতি করেছে, তাকে দ্বিতীয় সুযোগ দেবেন না। সে যতই বলুক যে সে বদলে গেছে, তবুও তাকে জীবনে আর ফিরে আসতে দেবেন না। কাউকে ক্ষমা করা একটি ভালো কাজ, কিন্তু কাউকে ক্ষমা করে তাকে জীবনে থেকে যেতে দেওয়া আর ভুলে তাকে দ্বিতীয় সুযোগ দেওয়ার মধ্যে পার্থক্য আছে। যিনি ইচ্ছাকৃতভাবে আপনাকে কষ্ট দিয়েছেন, তাকে দ্বিতীয় সুযোগ দেবেন না। যদি আপনি আমি এবং আমার ধারণা ত্যাগ করেন এবং কৃতকর্মের দায়ভার থেকে মুক্ত থাকেন, তবে আপনি সমস্ত বন্ধন থেকে মুক্ত হবেন। যত বেশি আপনি আমি এবং আমার এর মধ্যে ফেঁসে থাকবেন, ততই জীবনে দুঃখ এবং সুখের ওঠানামায় থাকবেন। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম শিক্ষা হল, আজকের যুগে কাউকে নিজের মনে করা বন্ধ করুন। মহাভারতের যুদ্ধে অর্জুন দেখেছিলেন যে যাদের বিরুদ্ধে তিনি লড়াই করতে যাচ্ছেন, তারা তার নিজের লোক। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দেন এবং বলেন, যাদের তুমি নিজের ভাবছ, তারাই তোমাদের ক্ষতি করেছে। এটি থেকে বোঝা যায়, আমাদের কষ্টের মূল কারণ আমাদের কাছের মানুষরাই হয়ে থাকে। তাই এই জগতে আপনার ভাবনা নিয়ে জীবন নষ্ট করবেন না। শ্রীমদ্ভগবদ্গীতার নবম শিক্ষা হল, আপনার আত্মীয় এবং বন্ধুরা আপনার সফলতা এবং সুখে কখনো খুশি হয় না। মহাভারতে যুধিষ্ঠির কৌরবদের পিতা ধৃতরাষ্ট্রকে নিজের পিতা সমান ভাবতেন।
ধৃতরাষ্ট্র সবসময় পাণ্ডবদের প্রতি অবিচার করতেন এবং তাদের কষ্ট দিতেন, কিন্তু যুধিষ্ঠির ও পাণ্ডবরা সবকিছু মেনে নিতেন, কারণ তারা তাকে পিতৃতুল্য ভাবতেন। এর ফলস্বরূপ তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে কৌরবেরা প্রকাশ্যে অপমান করেছিল। যারা তাদের এভাবে কষ্ট দিয়েছিল তারা বাইরের শত্রু নয়, নিজেদের আত্মীয় ছিল। সবচেয়ে বড় সমস্যায় পড়েন সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি সম্পর্কের দায়িত্ব পালন করেন। তাই সম্পর্কের দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবন নষ্ট করবেন না। শ্রীমদ্ভগবদ্গীতার দশম শিক্ষা হল, কলিযুগে সকল সম্পর্ক শুধুমাত্র স্বার্থের জন্য এবং বাহ্যিক দেখানোর জন্য থাকবে। মানুষদের উপর বেশি ভরসা করবেন না। যারা অত্যন্ত মিষ্টি কথা বলে বা নিজের বলে দাবি করে তাদের থেকে সতর্ক থাকুন। কথায় নয়, কাজের মাধ্যমে মানুষকে চিনতে চেষ্টা করুন। শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ শিক্ষা হল, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার সমস্ত চিন্তা অপ্রয়োজনীয়। যা ঘটবে তা অবশ্যম্ভাবী এবং যা ঘটবে না তার জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমরা আমাদের জন্মের বা মৃত্যুর উপর নিয়ন্ত্রণ রাখতে পারি না, তাই মাঝের জীবন নিয়ে অযথা চিন্তা করে নিজেকে কষ্ট দেবেন না। নিজের জীবন নিয়ে অতিরিক্ত চিন্তা না করাই ভালো। যিনি সবসময় নিজেকে অন্যদের জন্য উজাড় করে দেন তিনি শুধু কষ্টই পান। নিজেকে এমনভাবে তৈরি করবেন না যাতে সবাই এসে আপনাকে ব্যবহার করে চলে যায়। ভালো মানুষ হওয়া এবং বোকা মানুষ হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। ভালো মানুষ অন্যের ক্ষতি করে না আর কাউকে নিজের সঙ্গে অন্যায় করতেও দেয় না। কিন্তু বোকা মানুষ নিজের উপকার করতে গিয়ে প্রতিটি ক্ষেত্রে নিজেরই ক্ষতি করে ফেলে। তাই মনে রাখুন, কারো সঙ্গেও অন্যায় করবেন না আর নিজের সঙ্গেও কিছু ভুল হতে দেবেন না। যদি কেউ সহজে আপনাকে আঘাত দিয়ে চলে যায় তাহলে সেই অভ্যাস পরিবর্তন করুন। এই পৃথিবীতে যতই সৎ ও দুর্বল হয়ে বাঁচবেন তত বেশি মানুষ আপনাকে কষ্ট দেবে এবং আপনার সুযোগ নেবে। তাই নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে কেউ আপনাকে কষ্ট দেওয়ার আগে হাজারবার ভাববে, কারণ আপনি নীরবে সবকিছু সহ্য করার মানুষ নন। মনে রাখবেন, আজকের দিনে যে তার শক্তি প্রদর্শন করে মানুষ তাকে ভয় পায়, আর যে তার দুর্বলতা দেখায় মানুষ তাকে শাসায়। তাই সিংহের মতো বাঁচতে শিখুন, এটাই গীতার শিক্ষা। শ্রীমদ্ভাগবত গীতার ত্রয়োদশ শিক্ষা। কখনো আপনার মনের গভীর রহস্য এবং কষ্ট সবাইকে বলে বেড়াবেন না। যখন আপনি কাউকে নিজের মনে করে আপনার দুঃখ বা গোপন কথা শেয়ার করেন, একদিনের জন্য আপনাকে অবশ্যই অনুতপ্ত হতে হবে। আপনি ভাববেন, কেন আপনি এমন বড় ভুল করেছেন।
কারণ যখন লোকেরা আপনাকে ব্যবহার করা বন্ধ করে দেয়, তখন তারা আপনার কাছ থেকে দূরে সরে যায় এবং আপনার গোপন কথা এবং দুর্বলতাগুলো সবাইকে বলে বেড়ায়। তাই আপনার মনের গভীর গোপন কথা মনের মধ্যেই রাখুন। চতুর্দশ শিক্ষা, যতদিন আপনি অন্যদের থেকে সম্মানের আশা করবেন, ততদিন আপনার অপমান হবে। যতদিন আপনার মনে এই আকাঙ্ক্ষা থাকবে যে মানুষ আপনাকে মূল্যায়ন করবে, ততদিন কেউ আপনাকে মূল্য দেবে না। মানুষের কাছ থেকে সম্মানের প্রত্যাশা করবেন না। এই পৃথিবীর মানুষ খুবই স্বার্থপর। তাদের প্রয়োজন মিটে গেলেই তারা ভুলে যাবে যে আপনি তাদের জন্য কিছু করেছিলেন। আপনি তাদের জন্য জীবন উৎসর্গ করেন, আর তারা সম্পর্ক ভাঙতে এক মিনিটও সময় নেয় না। তাই অন্যের জন্য জীবন উৎসর্গ করা বন্ধ করুন এবং নিজের জন্য বাঁচা শুরু করুন। পঞ্চদশ শিক্ষা, যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে, ওর জন্যই ঘটে। যদিও যখন দুঃখ আমাদের জীবনে আসে, তখন আমাদের মনে হয় গোটা দুনিয়া আমাদের বিপক্ষে। জীবনের প্রতিটি মানুষ স্বার্থপর এবং সুযোগ সন্ধানী মনে হয়। মনে হয় আমাদের জীবনে কেবল খারাপ ঘটনাই ঘটে। কিন্তু গীতার এই উপদেশকে সত্য বলে মানা কঠিন যে যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। তবে বাস্তবতা হল, যখন কোনো কষ্ট আমাদের জীবনে আসে, তখন তা আমাদের যোগ্য এবং শক্তিশালী করে তোলে। যারা আমাদের আঘাত করে, তাদের কারণে আমাদের চোখ খুলে যায় এবং আমরা বুঝতে পারি যে আমরা অযোগ্য মানুষের জন্য নিজেদের ধ্বংস করছিলাম। যেমন একটি মা তার ছোট শিশুকে তিক্ত ওষুধ খাওয়ায়। ওষুধটি শিশুর ভালো লাগেনি, কিন্তু সেই ওষুধই তাকে সুস্থ করে তোলে। বাস্তবে মানুষ কেবল সেই সত্যকে বিশ্বাস করে যা তার অভিজ্ঞতায় মেলে। কিন্তু আপনি তখনই কারো আসল চেহারা বুঝতে পারেন যখন আপনার জীবনে কষ্ট আসে। যতদিন মানুষ আপনাকে ব্যবহার করতে পারে, ততদিন তারা আপনাকে ভালো আচরণ করে। তবে যখন তাদের প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তারা অন্যরকম আচরণ করে। এটাও আপনার জন্য ভালো যে যারা আপনাকে নিজের বলে মানত, তারাই আপনাকে আঘাত করেছে। দুঃখের কারণেই আপনি জীবনে এগিয়ে যাওয়ার এবং লড়াই করার পাঠ শিখবেন। ষোড়শ শিক্ষা, জীবনে কখনোই কারো ওপর নির্ভরশীল হয়ে উঠবেন না। যতক্ষণ আপনি স্বাধীন থাকবেন, ততক্ষণ কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। যখন আপনি কারো ওপর নির্ভরশীল হয়ে পড়েন, তখনই তারা আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আপনি যদি কারো ওপর নির্ভর হয়ে পড়েন, তারা আপনার প্রতিটি প্রতিভা দমিয়ে রাখে, যাতে আপনি কখনো সামনে এগিয়ে যেতে না পারেন।
নির্ভরশীলতা কেবল শারীরিক বা কর্মক্ষেত্রে হয় না, এটি মানসিকভাবেও হয়। সবচেয়ে বড় নির্ভরশীলতা হল মন। একাকিত্ব মানুষকে দুর্বল করে তোলে এবং তারা সেই দুর্বলতার সুযোগ নেয়। অতএব নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন এবং কারও উপর নির্ভরশীল না হয়ে এগিয়ে চলুন। শ্রীমদ্ভগবত গীতার সপ্তদশ শিক্ষা আমাদের শেখায় যে যখনই জীবনে নিজেকে একা মনে হয়, তখন এই সত্যটি উপলব্ধি করতে হবে যে আমরা একাই এই পৃথিবীতে এসেছি এবং একাই এখান থেকে চলে যাব। এখানে কেউ কারো স্থায়ী সঙ্গী নয়। এমনকি যেসব বাবা মা আমাদের জন্ম দেন, তারাও একদিন আমাদের ছেড়ে চলে যান। যখন এমনটা সত্য, তখন অন্যদের কাছ থেকে কি আশা করা যায়? যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে মনে রাখবেন যে ঈশ্বর সর্বদা আপনার পাশে আছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ আমাকে মানুক বা না মানুক, কিন্তু আমি কখনো তাদের সঙ্গ ছাড়ি না, কারণ তারা আমারই সন্তান। তাই একাকিত্বকে ভয় না করে ভুল ও মানুষের সঙ্গে থাকার চেয়ে একা থাকা শ্রেয়। 18তম শিক্ষা হল, যখনই জীবনে কোনো কঠিন সময় আসে, সাহস হারাবেন না, শুধু একটু ধৈর্য ধরুন। যারা কঠিন সময়ে নিজেদের সামলে রাখেন এবং ধৈর্য ধারণ করেন, তারা সমস্ত বাধা অতিক্রম করতে সক্ষম হন। কিন্তু যারা সমস্যার মুখোমুখি হতে ভয় পান, তাদের কষ্ট আরও বেড়ে যায়। গীতা আমাদের শেখায় যে কারো ওপর নির্ভর হওয়া আত্মসমর্পণের সমান। তাই জীবনে আত্মনির্ভরশীল হন, কঠিন সময়ে সাহস বজায় রাখুন এবং যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। 19তম শিক্ষা হল, যদি কেউ আপনাকে প্রতারণা করে বা ধোঁকা দেয়, তাহলে তাকে দোষারোপ বা তার জন্য দুঃখিত হওয়ার পরিবর্তে সেই ঘটনা থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিন। মানুষকে যেমন ভাবা হয়, তারা আসলে তেমন নাও হতে পারে। তাই কারো কাছ থেকে এতটা আশা করবেন না যে পরে তা আপনার হৃদয় ভেঙে দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার মন ও হৃদয় ঈশ্বরের প্রতি সমর্পণ কর। যখন তুমি তোমার সকল আশা ও আবেগ ঈশ্বরের কাছে নিবেদন করবে, তখন কোনো মানুষ তোমার হৃদয় ভাঙতে পারবে না। 20তম শিক্ষা হল, অতীতকে ভুলে যাও। যদি তুমি অতীতের দুঃখ নিয়ে বেঁচে থাকো, তাহলে বর্তমান কখনোই সুখময় হবে না। অতীত থেকে শিক্ষা নাও এবং তা পিছনে ফেলে এগিয়ে যাও। একজন জ্ঞানী ব্যক্তি তার অতীতের জন্য দুঃখিত হয় না, সে তার বর্তমানকে উন্নত করতে সচেষ্ট হয় এবং ভবিষ্যতের দিকে অগ্রসর হয়। একবিংশ শিক্ষা বলে, ভালোবাসা কেবল তাকে দাও যে তার যোগ্য। যদি কেউ তোমার কদর না করে, তবে তার জন্য তোমার ভালোবাসা ও সময় নষ্ট করো না। যারা তোমার ভালোবাসার মূল্য দেয় না, তাদের থেকে দূরে থাকা তোমার জন্য ভালো। তোমার আবেগ সেই ব্যক্তির জন্য নিবেদন করো না যে তার যোগ্য নয়। 22তম শিক্ষা হল, প্রায়ই আত্মীয়রা আমাদের সাফল্যের প্রতি ঈর্ষান্বিত হয়।
বাইরের মানুষ তোমার সাফল্য বা ব্যর্থতায় তেমন মনোযোগ দেয় না, কিন্তু আত্মীয়রা সবসময় তোমার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখে। তারা বাইরে থেকে তোমার প্রশংসা করলেও ভেতরে ভেতরে তোমার প্রতি ঈর্ষা পোষণ করে। মহাভারতের যুদ্ধ দুই ভাইয়ের মধ্যে হয়েছিল, যেখানে দুর্যোধন পাণ্ডবদের সাফল্যের কারণে ঈর্ষান্বিত ছিল এবং সেই ঈর্ষাই মহাযুদ্ধের মূল কারণ হয়ে দাঁড়ায়। 23তম শিক্ষা বলে, যত বেশি তুমি কারো প্রতি আসক্ত বা সংযুক্ত থাকো, তত বেশি সে তোমাকে কষ্ট দেবে। বাইরের মানুষ যতটা কষ্ট দেয়, তার চেয়ে বেশি কষ্ট দেয় আপনজন। যখন নিজের কোনো কাছের মানুষ বদলে যায় বা আঘাত করে, সেই কষ্ট অনেক গভীর হয়। যত গভীর সম্পর্ক, তত গভীর আঘাত। অনেক ক্ষেত্রে দেখা যায়, যারা কারো প্রতি অত্যধিক আসক্ত হয়ে পড়ে, তারা শেষ পর্যন্ত কষ্ট পেয়েই থাকে। তাই গীতা আমাদের শেখায়, কারো প্রতি অতিরিক্ত আসক্তি ভবিষ্যতে কষ্টের কারণ হতে পারে। গীতার শিক্ষাগুলো আমাদের জীবনে ভারসাম্য, ধৈর্য এবং সঠিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে উৎসাহিত করে। অতীতের দুঃখে আটকে না থেকে বর্তমানকে উন্নত করার চেষ্টা করা উচিত। পাশাপাশি সম্পর্কগুলোতে ভারসাম্য বজায় রেখে চলা উচিত, যাতে অপ্রয়োজনীয় কষ্ট এড়ানো যায়। 24তম শিক্ষা বলে, ছোটখাটো বিষয়ে দ্রুত রেগে যাওয়া আপনাকে ধ্বংস করে দিতে পারে। যারা দ্রুত রেগে যায়, তারা তাদের সম্পর্কগুলোতে সত্যিকারের সম্মান পায় না। মানুষ তাদের থেকে সবসময় ভয় পায় যে কখন কোনো বিষয়ে রাগ করবে। অতিরিক্ত রাগ উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। যারা বেশি রাগ করেন, তাদের মস্তিষ্কে হ্যাপি হরমোন কম উৎপন্ন হয়, ফলে তারা প্রায়শই দুঃখী থাকেন এবং মানসিক কষ্ট ভোগ করেন। 25তম শিক্ষা হল, কোনো কিছুতে মাত্রাতিরিক্ত আসক্তি ক্ষতিকর। হোক তা নেশা, জুয়া, অতিরিক্ত খাওয়া, বেশি ঘুমানো, সারাক্ষণ অলস থাকা বা অতিরিক্ত মোবাইল ব্যবহার। যখন কোনো অভ্যাস মাত্রাতিরিক্ত হয়, তখন তা অবশ্যই কষ্টের কারণ হয়। তাই জীবনে সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে রাখা উচিত। জীবনের সঠিক উপায়ে বাঁচতে হলে ভারসাম্য বজায় রেখে চলতে শিখতে হবে। 26তম শিক্ষা হল, যখনই জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন তাকে সাহসের সাথে মোকাবেলা করা উচিত। কঠিন সময় আসবে, কিন্তু ঈশ্বরে আস্থা রেখে, ধৈর্য ধারণ করে সাহসের সাথে এগিয়ে চলতে হবে। শ্রীমদ্ভাগবত গীতার 26তম শিক্ষা হল, যখন জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসে এবং পাশে কেউ থাকে না, তখন ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই করা উচিত। অনেকেই বলেন, আমরা যা প্রার্থনায় চাই তা পাই না, কারণ তারা প্রকৃত প্রার্থনা না করে অনুরোধ করেন।
প্রার্থনার অর্থ হল ঈশ্বরের কাছে এই অনুরোধ করা, আমাকে শক্তি দিন, যাতে আমি এই পরিস্থিতি থেকে নিজেকে উদ্ধার করতে পারি, জীবনের সমস্যাগুলোর সঙ্গে লড়াই করতে এবং সেগুলোকে অতিক্রম করতে পারি। প্রার্থনার মূল উদ্দেশ্য হল ঈশ্বরের কাছে শক্তি ও দিশা চাওয়া, যেন আমরা বুঝতে পারি কিভাবে জীবনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। 27তম শিক্ষা অত্যন্ত বিখ্যাত, যা আমরা প্রায় সবাই শুনেছি, কিন্তু খুব কম মানুষই এর গভীর অর্থ বুঝতে পারে। এই শিক্ষা হল, কর্ম কর, ফলের চিন্তা করো না। এর মানে এই নয় যে যা মন চায় তা করে যাও এবং বলো যে যা হবে দেখা যাবে। এর অর্থ এই নয় যে কোনো কাজের ফলাফল কি হবে তা ভাবা ছাড়াই করে যেতে হবে। কর্ম কর, কিন্তু ফলের চিন্তা করো না। এর আসল মানে হল, যখন তুমি কারো জন্য কিছু করো, তখন তার থেকে কোনো প্রত্যাশা রেখো না। অনেক সময় আমরা আশা করি যে আমি তার জন্য এত কিছু করলাম, সে নিশ্চয়ই আমার জন্য কিছু করবে, কিন্তু সেই মানুষ যদি তোমার আশা পূরণ না করে, তখন কষ্ট হয়। আজকাল মানুষ খুব সহজে উপকার ভুলে যায়, এমনকি তাদের বাবা মাকেও। তাই গীতার এই উপদেশ হল, কর্ম করো, কিন্তু ফলের পেছনে ছুটো না। কারণ তুমি শুধু কর্ম করতে পারো, কিন্তু ফলের আশা তোমার নিয়ন্ত্রণে নেই। 28তম শিক্ষা হল, নেতিবাচক মানুষের কথায় কখনো কান দিও না। যারা তোমার সম্বন্ধে খারাপ বলে বা ভুল কথা বলে, তাদের জীবনে কোনো গুরুত্ব দিও না। যদি তুমি তাদের নেতিবাচক কথা মনোযোগ দিয়ে শোনো এবং বিশ্বাস করো, তবে তুমি জীবনে পরাজিত হবে। মনে হবে তুমি কিছুই করতে পারবে না। যারা তোমার সমালোচনা করে বা নেতিবাচক কথা বলে, তাদের কথাগুলোকে মন থেকে গ্রহণ করো না।